সবাই একটু জয়েন করে যাও। হুম, ঝটপট একটু জয়েন করে দিও সবাই। এক মিনিট। আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, কিন্তু জয়েন করছে না। হুম, Trisha's cake gallery, hello Trisha. জোরে কথা বলবো না, আজকে এনার্জি নেই জোরে কথা বলার, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। মাইক কেনো, তুমি কিনে দাও। আজকে তাড়াতাড়ি চলে এসেছি না লাইভে, ওই জন্য কাউকে দেখতে পাচ্ছি না আমি, বেশিক্ষণ সময় নেই। দুজন দেখছে, যে যে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। আমি দিলে তো হয়েই গেল, কি হয়ে যাবে, একটা কিনে দাও, এত হিংসুটে কেন, কিপটামো করেই বা কি হবে।
হাই মালতী মাসি, হাই। এই মনা, এই নামে ডাকবি নি, গরম লাগছে। যে যে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো প্লিজ, আর একটা লাইক করে দাও। তৃষা প্লিজ একটু লাইক করে দিও, হ্যাঁ একটা লাইক করে দাও প্লিজ। আরো জয়েন হয়ে যাক তারপর কথা বলছি। তিনজনে দেখছে, মানে তৃষাকে বাদ দিয়ে আরো দুজন দেখছে। একটু কমেন্ট করো, যে যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। না তোদের খেয়ে কাজ নেই রে, সবার ঘটি বাজাতে আসিস। না তৃষা নেই, খেয়ে কাজ নেই, ওই জন্য তো ঘটি বাজাতে চলে এসেছি। কিন্তু ঘটি কই? যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে পারবো। একটা পাগলি এসে গেছে আমার লাইভে, তার সাথে কথা বলছিলাম। কি হলো এটা? চায় বুঝলাম না, আপনি একটু লিখে দিন তাহলে বুঝতে পারবো। তৃষা আপনার কথাটা আমি বুঝতে পারলাম না। ও আচ্ছা, ঘটি নেই তাই কেটলি, আর পাশেরটা মাইক। আচ্ছা দুটোই পাঠিয়ে দিয়েছে, ভালো। আর মাইকটা গিফট করলাম। ও thank you, thank you so much. আরো একজন দেখছে কেউ লাইভটা, সে শুধু দেখছে, কোনো কমেন্ট করছে না।
সিসিটিভি, হ্যাঁ তেমনই মনে হচ্ছে, শুধু আমাকে দেখছে। আমি জানি আমাকে সুন্দর দেখতে, শুধু দেখলে হবে, কমেন্টটা তো করতে হবে। যে দেখছো একটা লাইক করে দাও প্লিজ, আর একটু কমেন্ট করো, তাহলে তোমার সাথেও কথা বলতে পারবো। আর একজন দেখছে আমার লাইভটা, এখানে শো করছে, কিন্তু সে কোনো কমেন্ট করছে না। সিরিয়াসলি সিসিটিভির মতন তাকিয়ে রয়েছে আমার দিকে, মানে মন ভরে দেখছে আমাকে। যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো please, comment please comment. কি করেন আপনি? এই যে বসে আছি আপনার সামনে। যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কাজ বাজ, ও যা, আপনি তো মালতী মাসি, কি আর করবে? সেই আর কি করব, বসে আছি। আজকে ভাবলাম একটা সেলফ মেকআপ করব, কিন্তু বাড়িতে লোকজন আসবে আর সেলফ মেকআপটা হলো না। আজকে খুব ইচ্ছা ছিল একটা নিজের উপরে কিছু একটা ট্রাই করা যায়। ভালো মডেলও পাই না যে শুট করবো ঠিকঠাক। আগের দিন এমন একটা মডেলকে নিয়েছিলাম যে রাত তিনটে বাজিয়ে দিয়েছে আমার শুটের। আমি ঘুমোতে চলে গেছি, তার শুট শেষ হয়নি।
ও আপনি পেইড মডেল, আমি আবার নন পেড মডেল নেব, পেড করতে পারবো না, সরি। I am ভিখারি, বিগ ভিখারি, বিগ ভিখারি, I am গরিব, সো আমি পে করতে পারবো না। যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। আগের দিন যে পেইড মডেলকে নিয়েছিলাম, সে আমি ঘুমোতে চলে গেছি দেড়টার সময়, সে তখনও শুট করে যাচ্ছে একা একাই। কি মডেল আমার, ওই জীবনে প্রথম সাজলে যা হয়। I am paid boy. ও আচ্ছা, আমার বয় মডেল লাগবে না, আমার গার্ল মডেল লাগবে, যেহেতু মেকআপ আর্টিস্টরা গার্লদেরই সাজায়, ছেলেদের সাজাই না, আমি আমি মেয়েদেরই সাজাই। যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ, আর আমার লাইভটাকে একটা লাইক করে দিও টুকুস করে প্লিজ লাইক। টোপ দিয়ে গেল, হ্যাঁ দেখলো পাত্তা দিচ্ছে না, ওই জন্য কেটে পড়েছে। Twenty eight percent charge আমার, আমার থার্টি থ্রি পার্সেন্ট। এটাই আমি লাইভে এসেছি যে একটু লাইভে যাই আধ ঘন্টা মতো, তারপর টুক করে ফোনটাকে চার্জে দিয়ে দেবো। কেউ কেউ আসছে সিসিটিভি ক্যামেরার মতন দেখছে, দেখে দেখে চলে যাচ্ছে।
আজকে একদম রিচ নেই। হুম, যে যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো please, comment R one like please, one comment and one like at least. একটা হাই তো লেখো, সিসিটিভি ক্যামেরার মধ্যে সবাই দেখছো, একটু কথা বলতে কি সমস্যা? একটা হাই তো লিখে দাও। আজকে জানি আমি অনেক তাড়াতাড়ি এসে গেছি। ঠিক আছে, আমি চেষ্টা করবো কালকের সেলফ মেকআপটা করার, সবার সাথে কথা বলার। ট্যাব দিয়ে গেছে, চার্জ হয়েছে ট্যাবে? টোয়েন্টি এইট পার্সেন্ট চার্জ হয়েছে ট্যাবে, মানে দুটো দিয়ে গেছে যেটা। হ্যাঁ, আজকে ইন্টারেস্টিং কিছু লাইভে আমি দেখাতে পারছি না, ওই জন্য একদম ভিউজই নেই, একদম ভিউজ নেই। ঠিক আছে, কালকে চেষ্টা করব, কালকে অন্তত দুপুরের দিকে চেষ্টা করব যে কিছু দেখানোর, যাতে মানে কোনো সেলফ মেকআপ যাতে সবাই আসে। আজকে একদম ভিউজ নেই, একজন দুজন পাঁচজন, পাঁচের উপরে উঠছেই না আজকে একদম। জয়েন না করলে ঠিক করে সবকিছু বলতেও পারছি না।
ক্যামেরাটাতেই লাথি মেরে দিয়েছি, মানে স্ট্যান্ডটাতে। টাইমটা টুকটুক করে চলে যাচ্ছে, কেউ জয়েন করছে না, আর আমি বোকার মতো বকে বকেই যাচ্ছি। এতক্ষণ তাকিয়ে থাকা যায় না ফোনের দিকে আবার। सलाउद्दीन शाह, हाय दीदी जी, हाय, आप कैसे हो? एक लाइक कर देना प्लीज। मैं आ गया रामपुर हाट, वाह बहुत अच्छा। यही मैं सोच रही थी कोई आ क्यों नहीं रहा है लाइव में, कोई ज्वाइन क्यों नहीं कर रहा है। कल नहीं आ पाई थी, कुछ काम था इसलिए। আর বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, এতক্ষণ ধরে লাইভে রয়েছে, কেউ খুব একটা কথা বলছে না। আজকে সবাই খুব ব্যস্ত, বুঝতেই পারছি। তো যারা দেখছো তারা একটু কমেন্ট করো প্লিজ, আর একটা লাইক করে দাও, তাহলে বুঝবো যে কতজন দেখেছে আমার লাইভটা, কে কে দেখেছে, তারা কমেন্ট করলে কমেন্টটাও বুঝতে পারবো। दीदी जी मैं आपके लिए कुछ लाया हूँ, क्या लाए हो आप मेरे लिए? एक्चुअली बात ये है कि मेरा तबीयत कुछ ठीक नहीं है, थोड़ी देर तक रहूंगी, दस पंद्रह मिनट, उसके बाद लाइव ऑफ कर दूंगी। आज सोमवार है, सावन का पहला जो हफ्ता है वही है। सरप्राइज है, अच्छा ठीक है, कभी मिलेंगे तब ना देना, ठीक है।
हाँ, एकदम जीरो হয়ে গেল। जब लाइव में बैठते हैं तब दोस्त लोग फोन करते हैं, क्या करे। दीदी मैं ट्वेंटी फाइव को रिटर्न हो जाऊंगा। ट्वेंटी फाइव को, अच्छा आप चले आइए हमारे घर गोड़िया में। मैं तो नहीं निकल सकता, आप लोग आ सकते हो, आ जाना। যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। আজকে কালো লাগছে মুখটা।
যে যে দেখছো কমেন্ট করো একটু প্লিজ। नहीं मेरी प्यारी दीदी टाइम नहीं है, भेज देना मैं आपको भैया, भेज देना मैं आपके लिए महंगी वाली गाड़ी लाया हूँ, घड़ी लाया हूँ। अच्छा thank you thank you, लेकिन कैसे लूँ? आपने लाया ये भी बहुत बड़ी बात है, लेकिन अभी लूँ कैसे मैं वो? क्योंकि सचमुच मैं जहाँ रहती हूँ यहाँ का एड्रेस मैं ठीक से किसी को दे भी नहीं पाती हूँ। जहाँ आई हूँ अभी नया आई हूँ यहाँ पे, इसलिए कुछ प्रॉब्लम हो जाएगा, मतलब मैं आपको बता भी नहीं सकती जगह के बारे में। ठीक है, अब रख दीजिए, कभी टाइम मिलेगा तो ज़रूर लेंगे, ज़रूर लेंगे। हाँ तेईस मिनट हो गए, ट्वेंटी थ्री मिनट्स हो गया, कोई ज्वाइन नहीं हो रहा है और मेरा तबीयत भी कुछ ठीक नहीं है, मैं कब से बोल रही हूँ लेकिन कोई ज्वाइन नहीं हो रहा है। अभी मुझे निकलना होगा लाइव से, बहुत टाइम तक बैठी हूँ आज। मेरे साथ साथ सबका भी सोमवार होगा, भोलेनाथ जी के पूजा किया होगा, इसलिए सब टायर्ड है, कोई लाइव में ज्वाइन भी नहीं कर रहा है। तो सोच रही हूँ अभी चला जाऊँ क्योंकि मुझे भी ठीक अच्छा नहीं लग रहा है ऐसे बैठे। सोच रही हूँ थोड़ा सो जाओ जाके, सारा दिन उपवास रख के उसके बाद लाइव करना। सच में सोचा था आज एक सेल्फ मेकअप कर लूँगी सबके लिए, लेकिन आज इतना अच्छा लग रहा है नहीं, तबीयत कुछ ठीक नहीं लग रही है, बहुत ज़्यादा नींद भी आ रहा है, आंखों में दर्द हो रहा है, सर में दर्द हो रहा है, बहुत ज़्यादा परेशानी में चल रही हूँ। আরও একজন দেখছে লাইভটা, সে একটু কমেন্ট করো প্লিজ। তো চলো অনেকক্ষণ তো থাকলাম, তোমরা কেউ কথা বলছো না এখন। আজকে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না মেকআপটা, তার জন্য অনেক অনেক সরি। সো আমি কালকে চেষ্টা করব তোমাদের সাথে সেলফ মেকআপটা ট্রাই করার, কারণ সামনেই দুর্গাপুজো আসছে। সবাই যে যারা যারা দেখবে আমার লাইভটা তারা যেন নিজেদের মধ্যে মানে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারো, সেই চেষ্টাটা করবো কালকে। মানে নিজে বাড়িতে বসে কোনো মেকআপ আর্টিস্টের কাছে না গিয়ে নিজে বাড়িতে নিজে হালকা মেকআপ দিয়ে সুন্দর করে সেজে ওঠা যায়, সেরকমভাবে কালকে আমি মেকআপ করবো। তো চলো এবার আমাকে লাইভটা অফ করতে হবে। তো যে যে দেখছো কমেন্টটা একটু কমেন্ট করো, তাহলে কথা বলবো, না হলে শুধু শুধু এরকম বসে থাকা সম্ভব না। मैं सबको बोल रही हूँ, जो जो देख रहे हो वो एक कमेंट कर दो प्लीज़, तो हम भी बात करेंगे। दीदी जी मैं आपको कभी देखता हूँ तो मेरी बहन की याद आ जाती है। अब इस अब जो अभी इस दुनिया में नहीं। ठीक है, ऐसे ऐसे मत बोलिए, मैं भी आपकी बहन की तरह हूँ। तो जो है वो है, जो नहीं है, जिसको जाना था वो चला गया, सब तो ऊपर वाले के हाथ में है ना, वही बात है। तो कोई बात नहीं, मैं जब भी लाइव में आऊँगी आप आइए, बात कीजिए, मुझे भी अच्छा लगेगा, आपको भी अच्छा लगेगा। सो अभी मुझे जाना होगा क्योंकि सच में मुझे बहुत ज़्यादा नींद आ रहा है, सर में दर्द हो रहा है, बहुत टाइम से फ़ोन की तरफ ऐसे देख रही हूँ, आंखों में इतना दर्द क्यों हो रहा है पता नहीं, नींद भी आ रहा है। तो सब कुछ मिला के सच में मैं बहुत परेशान हूँ। आज सोमवार का जो उपवास था उसके ऊपर सिर्फ पानी पिया और एक मिठाई लिया और कुछ नहीं। तो रात को कुछ खाऊंगी, अभी कुछ खाया नहीं। तो चलो अभी टाटा, गुड नाइट। सालाउद्दीन शाह आपको भी गुड नाइट और thank you मेरे लाइव में आने के लिए। So thank you so much. फिर कल आऊँगी, कल एक सेल्फ मेकअप लेकर आऊँगी। तो चलती हूँ, गुड नाइट।